কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আজকে আমার সোমবার, তো আজ আমার পালি আছে ঠাকুরের রাধাকৃষ্ণের, তো পুজো দেবো ওখানে।
ও
এই যে নিচ্ছি ফুল, বেলপাতা নিয়েছি আর দুধ নিয়েছি। আজকে আবার অম্বুবাচী পড়েছে, তো অম্বুবাচীতে তো তোমার চিড়ে টিড়ে ভোগ দেওয়া যাবে না, তাই আজকে সাবু ভোগ হবে। আর এই ফুল তুলেছি, ফুলের একটা মালা গাঁথবো আর ভুজি নিয়েছি, নিয়ে ওখানে সব নিয়ে গেছি। আস্তে আস্তে চলো আসবে, দেখাও বল ভক্তবিন্দুদের দেখাও, এসো এসো
হ্যাঁ ঠিক আছে চলো।
এসো, অফ করে তুমি এসো, অফ করো। গেটটা না শাড়িটা আটকে যায়, হ্যাঁ অটোমেটিক, কিন্তু শাড়িটা আটকে যায়।
অটোমেটিক, অটোমেটিক সিস্টেম আছে।
এখানে রাখি, কেন বলতো দরজাটা খুলতে হবে। এখানে তুলসী মন্দিরে রাখি এগুলো, নিচে নাও, মানে দরজাটা খুলি। দরজা বলতে আমাদের এখনো দরজা হয় নাই, এই টিনটা দিয়ে রাখি, নাহলে আবার কুকুর টুকুর ঢুকে যাবে, ওর জন্য। এগুলো পুষ্পপত্রটা সাজাবো। আগেই আমি সকাল থেকে এগুলো সব রেডি করে গেছি, তারপরে ফল টল কেটে ভুজিটা আগে দিই, ওই পুষ্পপত্র সাজাবো, একটা মালা গাঁথবো। জানি না কতটা পারবো, চেষ্টা করে যাচ্ছি যতটা পারবো। আজকে আবার সাবু ভোগ, মানে কাঁচা সব কিছুই কাঁচা কাঁচা দেওয়া হবে। তুলসী পাতা দিয়ে দিলাম। আর এই জবাটা লাগে সূর্যদেবের, সূর্যদেবকে নিবেদন করে। আর একটা কি যেন ঠাকুর আছে, তাকে নিবেদন করে ওইটা জবাটা, ওর জন্য জবাটা লাগে। একটু আতপ চাল লাগে, চন্দন পাটা ওখানে রেডি করে দিয়েছি। আর আসনটা পেতে দিই, একটু আতপ চাল লাগে। ঠাকুরমশাইয়ের আসন পেতে রেডি করে দেবো, ফট করে এসে তাহলে পুজো দিতে পারবে। আসনটা পেতে দিলাম। এবার আমি বেলপাতা এইগুলো সব সাজিয়ে দিই। এখানে বেলপাতাটা রইলো, এদিকে আসো, বেলপাতাটা রইলো, এটা রইলো শিউলি, আমাদের গাছের এগুলো কয়েকটা শিউলি পেয়েছি, কাছে এসে দেখাও। আর এই ফুলগুলো রাধারানী খুব পছন্দ করে, যে এইটা করবি দুটো পেয়েছি। এগুলো আলাদা আলাদা করে গুছিয়ে গুছিয়ে দিই।
একটা মালা গাঁথবো, দেখি কতটা পারি। তুলসী পাতাগুলো এখানে রইলো। ও একটা এখানে ফলে দিয়ে দিই, তুলসী পাতা ছাড়া তো নিবেদন হয় না। দেখে দিয়ে দিলাম। একটা গোটা ফল লাগে, এখানে একটা ব্যানানা আছে, এই একটা দুটো গোটা ফল লাগে, এই একটা ব্যানানা। এখন ব্যানানাগুলো না থাকছেই না একদম, মানে আগের দিন আনা পরের দিনই কালো হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে। ভালো আছে, এটা রাখি, যেটা খুশি নিবেদন করবে, ঠিক আছে। আমি এবার একটু মালা গাঁথবো, এই ফুলগুলো দিয়ে দিই, এই ফুলগুলো এখানে দিয়ে দিই। আর আজকে ফুল তুলতে গিয়ে রাধারানীর জন্য ফুল তুলতে গিয়ে একজনের কাছে বকা খেলাম। আজকে তো একা ইয়ে মানে তোমার হচ্ছে ইয়ে ইয়ে পড়েছে, অম্বুবাচী পড়েছে, সবাই তো পুজো দেবে না, কিন্তু কি বলবো আর, থাক এখন এটা এরকম এখানে থাক, তার জন্য পায়ে না লাগে। এই শঙ্খটা এটার মধ্যে রেখে দিই। দাঁড়াও এক মিনিট, এদিকে দেখো, শঙ্খটা নিয়ে আসি। আমরা আবার ঠাকুর মানে মূর্তি ছুতে ছুতে পারবো না মহিলারা। হ্যাঁ, কৃষ্ণ ইয়ে রাধিকা রেগে যাবে, রাধিকা উনি পছন্দ করেন না। এখানে থাক, আবার বাজাবে। এবার আমি হচ্ছে একটা মালা গাঁথবো। এত বড় করি, এত বড় করলে যত বড় করবো তত মানে ইয়ে হবে। আজ আবার কেনগুলো আসছে, হোয়াইট কালারের ফুলটা পছন্দ করি, আর করবি হোয়াইট করবি, এইটার জন্যে। আজকে ওদের বাড়ি ফুল তুলতে গিয়ে বন্ধ করে দাও। প্রায় হতে চলেছে, মানে বড় করে বানাচ্ছি কেন তোমার হচ্ছে, তাহলে দুজনাকার যদি হয়ে যায় একসাথে রাধারানী আর শ্রীকৃষ্ণের, তার জন্য বড় করেই বানাচ্ছি। হয়নি এখন, অনেক বড় মালা না, তার জন্য এখনো হয়নি। তাও দেখাচ্ছি কত বড় মালাটা। এই যখন পরাবো তখন দেখাবো, ঠিক আছে।
ওই কল, হ্যাঁ ওইটা সামনেখানে লকেটটা দাও, দেখতে ভালো লাগবে। আজকে ফুল তুলতে গিয়ে খেঁচানি খেলাম, কোনোদিন আমি ফুল তুলতে বেরোই না, আজকেই গেছি ওই বিপ্লবদের ওখান থেকে সাদা ফুলগুলো নিয়েছি। বলছে মা তুলবে, মা তুলবে। ওর মা তো আজকে পুজো দেবে না, দেবে কি বলো?
না, পুজো দিতে পারবেন না।
হ্যাঁ, কাকিমা আমাকে ডেকেই ফুল দেয় কখনো সখনো যদি কিছু দরকার হয়। তো বিপ্লবটা একটু ঝগড়াটেই আছে মনে হচ্ছে।
হুম, খ্যাক খ্যাক করে।
হ্যাঁ,
জয় গুরু জয় গুরু।
সাবুটা কি ওর মধ্যেই থাকবে না তুমি এর মধ্যে ঢালবে, কি করবে?
আচ্ছা, শুধু সাবু আছে তো,
সাবু, দুধ দেবে, কলা দেবে।
তো তো ধরবে না।
জলটা কাচিয়ে নাও, জল জলটা কাচিয়ে নাও।
এটা এটা পরিষ্কার করে দেন না। এতগন্ধপুষ্পৈ ওম গঙ্গা ওই নমঃ। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এতগন্ধপুষ্পৈ ওম আধারো সত্যৈ কমলাসনায় নমঃ।
সকালের দিকটা পুজো হয়ে গেছে, তারপরে অনেক দিন হয়ে গেল, প্রায় দু মাস আড়াই মাসের মতো হয়ে গেল আমাদের এই দরজাটা বানাতে দেওয়া হয়েছিল, কিন্তু দিচ্ছেই না মিস্ত্রি। আজকে লাস্ট পর্যন্ত দরজাটা দিল, দিয়ে পরে একটা মিস্ত্রিকে জোগাড় করলাম, তারপর আবার মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। দুদিন হলো মিস্ত্রি খুঁজছিলাম। আসলে আমাদের তো সেরকম অত মানে পয়সা নেই, কম আমাদের একদম তহবিলে, মানে খুবই সামান্য আমরা পয়সা নিয়ে শুরু করেছি মন্দিরটা। তো তারপর লাস্টে অধীরদাকে পেলাম, আর আমরা বাড়ির আশেপাশে আমরা সবাই মিলেই, আমরা বলতে আমার বর আছে, সোনাইয়ের বাবা আছে, তারপরে এই বৌদ্ধ আছে, সবাই মিলে, আর ওই অধীর মিস্ত্রি ওনাকে ডেকে নেওয়া হলো। দিয়ে সবাই মিলে কেউ মশলা মেখে দিচ্ছে, কেউ সাথে একটু হেল্প করে দিচ্ছে, দিয়ে পরে গেটটা লাগানো হচ্ছে আজকে। তো এই যে স্বপনদা আছে, স্বপনদাকে নিয়ে সবাই হাসাহাসি করছে। ওনার পঁয়ষট্টি বছর বয়স, কিন্তু আজকে এখনও পর্যন্ত আমাদের সঙ্গে সাথে সাথ মিলিয়ে এই গেটের জন্য আরও আদার্স মাটি কাটা, তারপরে রাস্তা তৈরি, মন্দিরের জন্য প্রচুর প্রচুর পরিমাণে আমাদের সঙ্গে হেল্প করেছে। ইটগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করে কাছে এগিয়ে দেওয়া, অনেক করেছে অনেক। তো তার জন্য সবাই আর কি ওনাকে নিয়ে একটু হাসাহাসি করছিল, একটু মজা করছিল।
তো এই যে অচিন্তবাবু করছে আর এদিকে অধীরদাও করছে। তো এটা গেটটা এবেলায় আমাদের লাগিয়ে নিতে হবে। এখন কোনো রকম করে জাম করে রাখবে, আবার আবার সাইডে যেগুলো আর কি জাম করেছে সেগুলোকে আবার পরে প্লাস্টার করতে হবে। তো এই দুপুরবেলায় জাম করছে, সকালে তো আমাদের পুজো হয়ে গেল, সন্তোষ করেছে সকালে পুজো, আর বিকেলে বিকেলে করবে স্বপন গোস্বামী। আমাদের দুটো পুরোহিত। আর ওই যে ঘটগুলো গেটের মধ্যে লাগানো হয়েছে, দুই দিকে দুটো ঘট আর দুই দিকে দুটো ময়ূর, সুন্দর একটা ডিজাইন করে নিয়ে এসছে। এটা বৌদ্ধই করে নিয়ে এসছে, আমাদের কাছে পয়সা নেয়নি, ও নিজেই অনেক মন্দিরের জন্য ও বৌদ্ধ অনেক আমাদের সহযোগিতা করেছে। তো গেটটা বেশ বড় হয়েছে। আমি এসে বললাম যে গেটটা বেশ অনেক দিন পরে দিয়েছে, কিন্তু গেটটা বড় হয়েছে, ভালো হয়েছে, তাহলে খোলামেলা দেখতেও ভালো লাগবে। তো এইভাবে আমাদের আস্তে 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 প্রায় বিকেল হতে চললো। এবারে জাম করে দিয়ে আমরা চলে যাব। পরে এবার সন্ধ্যার আরতির জন্য আমাদের জোগাড় করতে হবে। সকালের দিকটা হয়ে গেছে, সন্ধ্যা আরতির জন্য আমরা সেরকম কিছু ফল টল দিই না, শশা থাকলে শশা দেওয়া হয় আর বাতাসা, এগুলো দিয়ে আমরা ভোগ নিবেদন করা হয়। আর ওই দিকটায় যেহেতু ওই মন্দিরের ডান বা সাইডে, মানে এই দিকটা ধরতে গেলে বা সাইড, বা সাইডে একটা ডোবা মতো আছে, ডোবা নয় কারো জায়গা, তো জায়গাটা চারদিকে পাঁচিল দেওয়া আছে, মাঝখানে জলে ডোবা মতো হয়ে আছে। তো ওখানে মশা মাছি এগুলো উড়ে উড়ে আসছে, পোকামাকড় সাপ। আমরা প্রথম দিন যখন কীর্তন করছিলাম, লাফ দিয়ে লাফ দিয়ে জল দাঁড়িয়েছে, লাফ দিয়ে ব্যাঙগুলো আমাদের কোলের মধ্যে এসে পড়ছে। তো বৌদ্ধ কী করলো, একটা মশারি নিয়ে এলো, বললো একটা মশারি দাও মশারি দাও। আমরা বুঝতে পারিনি মশারি দিয়ে কী করবে। তো মশারি দিয়ে এত সুন্দর করে বেড়া দিল, একটা মশাও আসছে না। ওই ধারটা পুরো ঢাকে, পুরো ঢেকে দিল, ওই যে দেখা যাচ্ছে অল্প অল্প, ওই যে পুরো ঢেকে দিয়েছে মশারি দিয়ে ঢেকে দিয়েছে। এবারে মশাও আসছে না, আর ব্যাঙ আসছে না, সাপ আসছে না, কিচ্ছু আসছে না। তো ভিডিওটা আজকে মনে হচ্ছে এখানেই শেষ হয়ে যাচ্ছে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।